কি করছো ডাইনিং টেবিলে বসে? এগুলো কি করেছো? হ্যাঁ, সব টিস্যুগুলোকে বার করেছো কেন? হ্যাঁ, কোস্টারগুলো বার করবে। থাক থাক বলে যে তুমি এখনই এখনই তুমি কি বললে? পাপা বাইরে গেল চিকেন আনতে। চিকেন চিকু খাবে তুমি? চিকু পাপা নিয়ে আসো, তারপর রান্না করবো, দেখাবে না? আজকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন, জানো?
মর্নিং, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবারই বছরটা ভালো কাটুক। আর আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে এসেছি, ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি। বাবু এখনও ঘুম থেকে উঠেনি। আর ওয়েদারটা আজকে একদম মেঘলা, মানে রোদও নেই, আবার বৃষ্টি হচ্ছে সেটাও নেই, একটু মেঘলা মেঘলা আছে। কখনো মেঘ লাগছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ উঠছে। খুব সুন্দর ওয়েদার, আর হালকা মিষ্টি একটা বাতাস সকালে, মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আর ছাদে এসেছি, দেখো ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে, সেটাও দেখতে দারুণ লাগছে। তো আজ সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো, চলো দেখতে থাকো।
সকালে ঘুম থেকে উঠে ছাদে একটু ঘোরাফেরা করলে মনটা অনেকটা ভালো হয়। তো প্রত্যেক দিন কাজের চাপে আর আসা হয় না, আজকে একটু সময় পেয়েছি তাই ভাবলাম যে ওয়েদারটাও মেঘলা আছে, ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদে একটু এসে ঘোরাফেরা করে আমার গাছগুলো দেখলাম, গাছগুলো কোনটায় ফুল এসেছে কোনটায় কেন আসছে না সব কিছু দেখলাম। তারপরে একটু নিচে গেলাম, আর নিচে যাওয়ার পরে বাবুকে ঘুম থেকে তুললাম, তারপরে তাকে খাওয়ানো, রান্না করা, এসবের চাপে আর ছাদে আসাই হয় না। বিকেলে আবার যদি একটু সময় পাই তো তখনই আবার আসা হয়। আর তারই পাশে এই মিলি ফুলের গাছ দুটোই প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, সারা বছরই এই গাছ দুটো আমাকে ফুল দিয়ে যায়।
কথা বলতে বলতে রোদটাও উঠছে কেমন, কখনো মেঘলা কখনো রোদ উঠছে, সুন্দর ওয়েদার।
ঘুম হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে Rayyan? এদিকে বেটু, খাওয়া দাওয়া হয়েছে? মিথ্যা কথা, এটা পুরো, এটা পুরো মিথ্যা কথা, পুরো মিথ্যা কথা। এসো, খাবে না? কোন দিকে? পাপার সাথে যাবে? কোন দিকে যাবে? ওইদিকে? পাপা নিয়ে যাবে না বলছে তো তোমাকে।
খেয়ে নাও তারপর নিয়ে নেবো।
যা
খেয়ে নাও তারপর নিয়ে নেবো। যাও খেয়ে নাও, মাকে খাবার দিতে বলো, মাকে বলো খাবার দিতে।
বল বল।
বল আছে ভিতরে।
আচ্ছা
হুম,
কি বল বেটু?
Football football.
Football আছে? পাপাকে বলো। কেমন করে বল দেখতে দেখো। খাবারটা খাবে তো? ভেরি গুড আমার সোনা বেটু। বসো, আমি খাবার করে আনি। বেশ, হ্যাঁ ওখানে নিয়ে আসবো খাবার করে, ওখানেই খাবে তুমি না? আচ্ছা ঠিক আছে, আমি খাবার করে আনি।
পাপা বাইরে গেল চিকেন আনতে। চিকেন চিকু খাবে তুমি? চিকু পাপা নিয়ে আসুক, তারপর রান্না করবো, দেখাবে না। আজকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। জানো তুমি? জানো আজকে কি? হ্যাঁ বলবে, দেখবে। বেশ, আজকে কি জানো তুমি Rayyan? আজকে কি তুমি জানো? কি আজকে? উজু। শোনো শোনো শোনো, যা চলে গেছে পাপা। ভু ভু। ও কেমন করে ভু চালায় পাপা, ওইরকম করে ভু চালায় দিয়ে ভু করে চলে যায়। তুমি চেপেছো ভুইয়া? চলো এখানে এসো, আমার কাছে এসো। এই চেয়ারটা হচ্ছে রায়ানের রেজিস্ট্রি করা চেয়ার। এই চেয়ারে কাউকে বসতে দিবে না, যে বসবে তাকে টেনে তুলে দেবে। এই চেয়ারেই ও বসবে। আর গুড়গুড় করে বাইরে বেরিয়ে চেয়ার উঠে বসে থাকবে, কোথাও যাবে না, সারাদিন এইখানে বসে পড়বে। আর এখান থেকে টেবিলে। এখানে হচ্ছে রায়ানের খাবার, ওটস। Rayyan সকালে উঠে খাবে দুধ, ওটস আর খেজুর। বেশিরভাগ দিন এই খাবারটাই ওকে দিয়ে থাকি সকালে। খেজুর শেষ হয়ে গেছে, খেজুর ভরতে হবে, বুঝেছ? সকাল সকাল ঘুম থেকে উঠে এগুলো কি করছো তুমি? কি করছো ডাইনিং টেবিলে বসে? এগুলো এগুলো কি করেছো? হ্যাঁ, সব টিস্যুগুলোকে বার করেছো কেন? হ্যাঁ, পোস্টারগুলো এখন বার করবে। থাক থাক বললে যে তুমি এখনই, এখনই তুমি কি বললে? কি অবস্থা, আমি কিন্তু রেগে যাবো এবার। কি করেছো ওগুলো? কেন বার করেছো? ভরে দাও, যেখানে ছিল রেখে দাও। কোথায় ছিল? ওখানে ছিল?
হ্যাঁ,
মিথ্যা কথা। এখানে কি ভরা ছিল?
এটা ছিল, এটা ভালো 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 সব
এটাতে কি ভরা ছিল? ভরে দাও। হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ। আর এগুলো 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 ভরে দাও।
ভালো ভালো ভালো।
কীভাবে গুঁজে গুঁজে ভরছে। আর এগুলো কি অবস্থা, সকাল সকাল উঠে ঘুম থেকে শুরু হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, ভেরি গুড। থাক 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 করে দাও। কি ওটা? ওটা বড় হলে তোমার কাজে লাগবে, এখন কাজে লাগবে না। তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা শোনো। এগুলো রেখে দিতে বললাম না। খাবার চলে এসছে, আর ওর এখন ইচ্ছে হয়েছে ওই জানলাটাই বসে বসে খাবে। জানলাই খাবে? আচ্ছা কই চাটনি। কাঁচা আম এনেছি, কাঁচা আম। ঝড় হয়েছে কালকে, কাঁচা আম পড়েছে। আচার খাবে? আচ্ছা কাঁচা আমের আচার খাওয়া হবে নয়? ফ্রিজে ভরে দিই নয় কাঁচা আমটা? আচ্ছা চলো ফ্রিজে ভরে দিই কাঁচা আমটা। ফ্রিজে এখানটা রেখে দিই এখন। নাই, থাক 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 থাক। গেছে, চলে গেছে Rayyan বাবু, নিনি নেই, বের করতে চলে গেছে। Rayyan বাবুকে নিয়ে যায়নি। চি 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 চি। কোথায় এসে বসে আছে? আমি বলছি কোথায় গেল দুষ্টু। এখানে আমার পোলাও কমপ্লিট। শুভ নববর্ষ। বসো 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 বসো। এটা রায়ানের আজকে নববর্ষের খাবার। এক পিস আলু, এক পিস চিকেন, একটু চাটনি আর মিক্স পোলাও, ভেজ পোলাও। খাবে? ভালোবাসো? কত মাথা নাড়ছে দেখো, মনে হচ্ছে খেয়ে শেষ করে দেবে একদম। খাবে এটা? তুমি খাবে? একটা জিনিস দেখবে, তোমার ফেভারিট এটা? সব ওর ফেভারিট, সব খাবে। কি টমি এসেছিল? তো কি বললে তুমি? তুমি কি বললে টমিকে? টমিকে কি বললে? পাপ করনি? করনি? এখনই তো করে এলে পাপ, মিথ্যা কথা বলছো। না খেয়ে না, বেশ ভালো ছেলের মতো খেয়ে না নয়। পাপা চলে এসছে নামাজ পড়ে। ওই
কে এসেছে? পাপ্পা।
পাপ্পা কি খাবে গো?
বাবা বাবা বাবা,
খাবে খাবে খাবে। আবার
কি করছো ওগুলো? কেমন দুষ্টুমি বুদ্ধি দেখো, ওখানে যে ভুল চালাচ্ছে, ফাঁক দিয়ে পড়ে গেলেই হলো। আমাকে একটা দাও, আমাকে একটা দাও, দাও একটা দাও আমাকে, দিবে? Thank you. দেখি শোনো শোনো, এখানে শোনো শোনো, একটা কথা বলবো, শোনো, এখানে বসো, এখানে বসো, বসো বসো, একবার বসো, একবার বসো। সন্ধ্যা থেকে এত দুষ্টুমি করছো তুমি। এইখানটা দেখো কেমন, এই দেখো ফুলেছে আবার সেম জায়গায়। এই দুটো জায়গা মানে লেগে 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 পুরো কালো হয়ে গেছে, দুটো জায়গা একটু ফুলে থাকছে সব সময়, সারাটা দিন। এই দুটো জায়গা তো লাগছেই, এই দুটো দুই দিকে দুটো শিং হয়ে যাবে এবার দেখবি, বুঝেছো? কি বলছি আমি? আমার দিকে তাকাও Rayyan, এইদিকে এইদিকে এইদিকে, লুক অ্যাট মি Rayyan. অত মাথায় লাগলে কি করে হবে? মাথায় অতটা লাগলে কি করে হবে? দুষ্টুমি দেখো কতটা। হ্যাঁ বলবে, দেখবে কত মিষ্টি করে। তুমি ভাত খাবে? তুমি বেরু করতে যাবে? তুমি চকো খাবে? তাকাও তাকাও, তুমি চকো খাবে? ফুচকা খাবে? খাবে? কেমন করে খাবে? কেমন করে খাবে? ওরকম করে খাবে? মজা লাগে খেতে? খেতে মজা? ফুচকা খেতে মজা? হ্যাঁ খেতে মজা ফুচকা? দেখো দেখো কেমন দুষ্টু, দেখো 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 দেখো, কে আছে এরকম দুষ্টু? টেবিলের উপর উঠে বসে থাকে। কার বাড়িতে এরকম ছেলে আছে? সোফা আছে, এই সোফায় বসা বাদ দিয়ে কোথায় বসে আছে দেখো, আর টেবিল থেকে সব ছুঁড়ে ফেলে দিল। কই তাকাও এদিকে, এতটা দুষ্টুমি কেন? সারাদিন কতটা দুষ্টুমি করো? কত দুষ্টুমি করো সারাদিন? সব টেবিলের ওপর থেকে নিচে পড়ে। এবার বলছে যা। বসার জায়গা টেবিলটা না সোফাটা? তাহলে ওখানে বসছো, বসার জায়গায় গিয়ে বসো।
কত ভদ্র ছেলে নয়, চুপ করে 5 মিনিট বসতে পারবে না, 5টা মিনিট মধ্যে চুপ করে বসতে পারবে না, খালি কি করে বেড়াবো সেই ধান্দা। আর হাসছে কেমন দুষ্টুমির মতো।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।